হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। দূর্ঘটনা এড়াতে ইন্ডিয়ান অয়েল নিয়ে এলো নতুন একটি সিলিন্ডার, প্লাস্টিকের সিলিন্ডার। দেখতে পাচ্ছেন এটি হলো লোহার সিলিন্ডার, কিন্তু এর পরিবর্তে এখন হবে প্লাস্টিকের সিলিন্ডার। এটিতে অনেক রকমের সুযোগ সুবিধা আছে, যেরকম হলো এটা অনেক ওজনে হালকা হবে এবং এক স্থান থেকে আরেক স্থানে আপনারা নিয়ে যেতে পারবেন। দেখুন এখানে কয়েকটি মানে সুরক্ষার কথা লেখা আছে, আপনারা একটু পড়ে দেখুন এখানে কী কী লেখা আছে। মানে সত্যি এটা যদি হয় মানে অ্যাকচুয়ালি ভালো, এটা মেয়ে ছেলেদের পক্ষে অনেক সুবিধা, এখান থেকে ওখানে সরাতে পারবে, মেঝেতে দাগ কাটবে না, মানে নানান রকম সুযোগ সুবিধা আছে এটায়। কথা হচ্ছে এটা যদি আগুনও ধরে যায় না, এটা আগুন ধরে গেলে এটা কখনো বাস্ট করবে না। দেখতে পাচ্ছেন আগুন ধরে গেছে কিন্তু বাস্ট করেনি, ওখানে জায়গায় পুড়ে তুবড়ে গেছে একদম, মানে ওখানেই পুড়ে আছে, মানে ওখানে বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এই লোহার সিলিন্ডার হয়ে থাকলে কী হয়, এগুলো বাস্ট হয়ে যায়।
এই দেখুন, দেখতে পাচ্ছেন এই সেই প্লাস্টিকের সিলিন্ডার, মানে এই লোহার সিলিন্ডার এখন আর থাকবে না। দেখতে পাচ্ছেন এখন সব এরকম হয়ে যাবে, আপডেট হয়ে সব এরকম হয়ে যাচ্ছে। দেখুন অনেকের কাছে চলে এসেছে সিলিন্ডারগুলো। এই লোহার পরিবর্তে এখন এই প্লাস্টিকটা হচ্ছে। এই সিলিন্ডারগুলো খুব সেফটি এবং খুবই কার্যকর, এগুলো সহজে আগুন লেগে যাবে না এবং আগুন লাগলেও সহজে এটা ফাটবে না। দেখতে পাচ্ছেন এটা আস্তে আস্তে গলে মানে মিশে যাবে। দেখুন, আর এই সিলিন্ডারগুলো কি হয়, আগুন লেগে গেলে সঙ্গে সঙ্গে দুমদাম করে বাস্টে সেই এলাকাটুকু পুরো নষ্ট করে ছারখার করে দেয়। কিন্তু এইগুলোই, এই সিলিন্ডার নতুন যেগুলো বেরিয়েছে এগুলোই কোনো আগুন ধরার কোনো ইয়ে নেই। আর আগুন ধরে গেলেও বাই চান্স এটা গলে নষ্ট হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তুবড়ে যাবে, আগুন ধরবে না, জায়গায় আগুনটা থেকে যাবে, বাস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখতে পাচ্ছেন এই দেখুন ঠিক এরকম হয়ে যাবে। এই ছবিটা দেখতে পাচ্ছেন তো, আগুন ধরে গেলে এরকম তুবড়ে যাবে, ঠিক আছে। এরকম এরকম যদি আগুন ধরে যায় সিলিন্ডারগুলো এরকম তুবড়ে যাবে, কিন্তু কখনো বাস্ট করবে না। আর এই সিলিন্ডারগুলো হলে এগুলো বাস্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং আগুন আগুন ধরে যায়। দেখুন ভালো করে দেখুন, এটা সবার ঘরেই আস্তে আস্তে চলে আসবে আপডেট হতে হতে। তো আমাদের এখানে চলে এসেছে, তো আমরা পেয়েছি আজকে। দেখুন এই দেখুন আমরা পেয়ে গেছি অলরেডি, তাই আমাদের একটু দেখে শেয়ার করলাম একটুখানি। দেখতে পাচ্ছেন এটার পরিবর্তে আমরা এটা এটা নিয়ে আসলাম আজকে। দেখুন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভালো লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটি। ধন্যবাদ।